সুনিতা উইলিয়ামসকে সুনিতা চাওলা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ কথা বলবো পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষ তথা সারা বিশ্বের একমাত্র সব জানতা গামছাওয়ালা এবং সব থেকে মাল্টি ট্যালেন্টেড পার্সনকে নিয়ে।
Oh my God.
আপনারা কি জানেন সেই ব্যক্তি কবিতা লেখেন?
জানি না।
শুধু কি তাই, উনি আবার ছবিও আঁকেন। কে সে?
জানি না।
আরে উনি গানও গাইতে পারেন। কে সে?
জানি না।
উনি হারমোনিয়ামও বাজাতে পারেন। কে সে?
জানি না।
উনি তবলাও বাজাতে পারেন। কে সে?
জানি না।
উনি ডাক্তারিও জানেন। কে সে?
জানি না।
উনি ইঞ্জিনিয়ারও বটে। কে সে?
জানি না।
উনি সরস্বতী পুজোর মন্ত্র জানেন। কে সে?
জানি না।
উনি দুর্গাপুজোর মন্ত্র জানেন।
Oh my God.
কে সে?
জানি না।
শেষমেশ উনি মহাকাশ বিজ্ঞান নিয়েও পড়াশুনো করেছেন। কে সে?
এইটা আমরা জানতাম।
উনি হলেন আমাদের সর্বজ্ঞানী, সর্বাংদেহী দশভুজা আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী mamatabanerjee। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। উনি বলেছেন উনি মহাকাশ বিজ্ঞান নিয়ে পড়াশুনো করেছেন, উনি ওইসব বিষয় সবই জানেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
শুধু কি তাই, সুনিতা উইলিয়ামস যে যন্ত্রের সাহায্যে মহাকাশে পাড়ি দিয়েছিলেন, উনি সেই যন্ত্রের যান্ত্রিক ত্রুটি ধরে ফেলেছেন।
Oh my God.
তাহলে ভেবে দেখেছেন উনি কোন লেভেলে পড়াশুনো জানেন?
অতি বড় হয়েও না ঝড়ে পড়ে যাবে, অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে, সেই অবস্থা হয়েছে।
আরে বাবা, উনি আরো কি কি জানেন সেগুলো তো বলাই হয়নি। যেখানে সারা ভারতবর্ষের মানুষ জানি রাকেশ শর্মা, তারপরে কল্পনা চাওলা, তারপরে সুনিতা উইলিয়ামস মহাকাশে গিয়েছিলেন। তাছাড়াও উনি বললেন সুনিতা চাওলা বলে কেউ নাকি একজন মহাকাশে পাড়ি দিয়েছিলেন, যেটা এখন আমরা কেউই জানি না, সেটা উনি জানেন। তাহলে ভেবে দেখুন উনি আরো কি কি জানেন।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এখন কথা হলো বন্ধুরা, উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সবার কাছে একজন রেসপেক্টেবল পার্সন, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন ভিউজ কামানোর জন্য ভুল ভাল বক্তব্য দিয়ে লোকের কাছে হাসির খোরাক হচ্ছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কি কারণে দিনের পর দিন উনি এটা বলে খুশি হন সেটা আমরা জানি না। যেখানে সুনিতা উইলিয়ামস দেশের গর্ব, দেশের একটা নাম সুনাম অর্জন করে উনি মহাকাশ থেকে ফিরলেন, সেখানে সুনিতা উইলিয়ামসের পুরো হাইলাইটটা উনি নিজের দিকে ঘুরিয়ে নিলেন। কিনা মনে হচ্ছে উনি মহাকাশ সম্পর্কে সবই জানেন, উনিও মহাকাশে যেতে পারেন, বাট উনি আমাদের পশ্চিমবঙ্গের মানুষের সেবা করার জন্য যেতে পারছেন না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওটি কেউ রাজনীতিক দিক থেকে সিরিয়াসলি নেবেন না, আমি রাজনীতির সাথে পাশে থাকি না। শুধু জাস্ট উনি কি বলেছেন সেইটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবার কোনটা ভুল কোনটা ঠিক সেটা আপনারাই বিচার করবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.